আমাদের আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি KuCoin কিভাবে আপনারা ট্রেডিং করবেন। KuCoin হচ্ছে Binance মতো একটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মে কিভাবে ট্রেডিং করতে হয় সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি A to Z describe করে দিব। অতএব যারা বিগিনার রয়েছেন তারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে করে আপনি পুরো ট্রেডিং সিস্টেমটা এখান থেকে শিখে নিতে পারেন। তাছাড়া কিভাবে এখানে আপনারা ডলার ডিপোজিট করবেন, কিভাবে ডলারটাকে আপনারা সেল করে টাকা পেতে পারেন, এগুলো নিয়েও আমি এই ভিডিওর ভিতরে আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা টানাটানি না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করার ট্রাই করবেন। আপনাকে প্রথমেই KuCoin sign up করে নিতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে জয়েন করার লিঙ্ক আপনাদের কাছে দেওয়া থাকবে। এখানে জয়েন করার পর এখানকার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা, বাট আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করা থাকবে না, এটা আনভেরিফাইড থাকবে। এখানে ক্লিক করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাবমিট করে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়ে গেলে এখানে রয়েছে সিকিউরিটি অপশন। এখানে আসার পর একটা লগ ইন পাসওয়ার্ড, এটা তো আপনি সাইন আপ করার সময় দিবেন। এরপর রয়েছে ট্রেডিং পাসওয়ার্ড। Binance আমরা যেমন ট্রেডিং করলে আমাদের কোনো ধরনের পাসওয়ার্ড দিতে হয় না, বাট এখানে এভরি ট্রেডিং স্টেপ নিলে আপনাকে ট্রেডিং পাসওয়ার্ড দিতে হবে। এছাড়া আপনার ফোন, ইমেল অ্যাড্রেস, এরপর অথেন্টিকেশন, এগুলো প্রত্যেকটা জিনিস এখানে আপনি অ্যাক্টিভেট করে ফেলবেন আপনার অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য। আশা করি প্রাইমারি এই সিকিউরিটির অপশনগুলো ক্লিয়ার। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য KuCoin support option রয়েছে, যেখান থেকে আপনাদের প্রয়োজনীয় সাপোর্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে নিচে এখানে দেখতে পাচ্ছেন লাইভ সাপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার যে কোনো ধরনের সহযোগিতা আপনি নিতে পারবেন। আপনি এই অপশনটা ব্যতীত আরেকভাবেও সাপোর্ট নিতে পারবেন, সেটা হচ্ছে এখানে রয়েছে এই প্রোফাইল অপশন। এখানে ক্লিক করে সাপোর্টে ক্লিক করলে এখানে রয়েছে অনলাইন সাপোর্ট, এখানে ক্লিক করেও আপনি তাদের সাথে লাইভ চ্যাটিং করতে পারবেন। এবার কথা হচ্ছে আমরা কাজ করব কিভাবে। এখানে আপনি ট্রেড করার জন্য কিংবা যে কোনো কাজ করার জন্য আপনাকে ডলারটাকে ডিপোজিট করতে হবে। এখানে রয়েছে ডিপোজিট অপশন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আমরা ট্রেড করার জন্য আমাদের ডলার লাগবে। এখানে যেমন রয়েছে USDT, আপনি সার্চ বক্সে USDT লিখে সার্চ করবেন। USDT আসার পর এখানে আমাদের জন্য দেখতে পাচ্ছেন অনেকগুলো নেটওয়ার্ক চেইন রয়েছে, যেটা আপনার পছন্দ সেই নেটওয়ার্ক চেইনের ওয়ালেট অ্যাড্রেস আপনাকে কপি করতে হবে। এখানে রয়েছে ERC20, TRC20, এরপর এখানে নিচে রয়েছে BEP20। যেটা আপনার ইচ্ছা বা আপনি যার কাছ থেকে ডলার আনবেন সে আপনাকে যেই চেইনের মাধ্যমে ডলার দিতে চায় তাকে সেই চেইনের অ্যাড্রেসটা প্রোভাইড করবেন। ধরা যাক আপনাকে যিনি টাকার বিনিময়ে ডলার দিবে সে আপনার কাছ থেকে TRC20 wallet অ্যাড্রেসটা চাচ্ছে। আপনি এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে তাকে সিম্পলভাবে সেন্ড করে দিবেন। অতঃপর আপনার অ্যাকাউন্ট অ্যাড্রেসে সহজভাবে ডলারটা চলে আসবে। এবং এই ডলারটা কোথায় আসবে দেখেন, এখানে বলা রয়েছে ডিপোজিট টু। আপনি চাইলে ফান্ডিং অ্যাকাউন্টে নিতে পারেন অথবা আপনি চাইলে এখান থেকে ট্রেডিং অ্যাকাউন্টেও নিতে পারেন। যেটা সিলেক্ট করে দিবেন সেখানে আপনার ডলারটা চলে যাবে। আমি ধরে নিচ্ছি আপনি যে কারো কাছ থেকেই হোক $100 এখানে ডিপোজিট করে ফেলেছেন। আপনি যদি চান এই ডলারটাকে সেল করে ফেলার জন্য এখানে রয়েছে P2P option. এই P2P অপশনে আসার পর আপনার ডলারটাকে আপনি বাই অথবা সেল করতে পারবেন। যদিও এখানে বিভিন্ন ধরনের স্ক্যামিংয়ের সুযোগ থাকে, যারা বিগিনার রয়েছে তারা অনেক কিছুই বুঝতে পারে না। সেদিক থেকে আপনার যাকে ট্রাস্টেড মনে হয় তার সাথে লেনদেন করতে পারেন, অথবা এখানকার P2P মার্কেটেও আপনি লেনদেন করতে পারেন। আপনি যদি ডলারগুলোর কারেন্সি নিয়ে একটু কনফিউশনে থাকেন, এখানে রয়েছে USD, এখানে ক্লিক করে BDT select করবেন। BDT select করলে ডলারের কত করে রেট যাচ্ছে আপনি সঙ্গে সঙ্গে এটা দেখতে পাবেন। এখন কথা হচ্ছে আমাদের ডলারটা যেটা ডিপোজিট করে নিয়ে এলাম এটা কোথায় রয়েছে, সেজন্য এখানে রয়েছে অ্যাসেট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে ট্রেডিং অপশন, এখানে রয়েছে ফান্ডিং অপশন। যে কোনোটাই আপনার এই ডলারটা চলে আসতে পারে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটা। এখন কথা হচ্ছে আমরা কিভাবে ট্রেড করব। আপনাদের একটা জিনিস কনফিউশন লাগতে পারে, সেটা হচ্ছে আমাদের KuCoin ভেতর রয়েছে ফান্ডিং অপশন, এরপর রয়েছে ট্রেডিং অপশন। কিন্তু আপনি যদি Binance দিকে তাকান, এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওয়ালেট অপশন। এখান থেকে ওয়ালেট অপশন কিংবা অ্যাসেট অপশন দুইটা একই কথা। এখানে রয়েছে স্পট অপশন, এখানে রয়েছে ফান্ডিং অপশন। এখন আমাদের যেমন KuCoin ভেতর রয়েছে দেখেন ফান্ডিং এবং ট্রেডিং অপশন, Binance রয়েছে স্পট এবং ফান্ডিং অপশন। আপনি যখন মার্কেটে যে কোনো কয়েন বাই কিংবা সেল করতে চাইবেন, আপনার ডলারটাকে ট্রেডিং অপশনের ভেতরে নিয়ে আসতে হবে, ঠিক যেমনটা আমরা Binance ভেতরে স্পট ওয়ালেটে ব্যালেন্সটা রাখি। এখন কথা হচ্ছে আপনার ডলারটা যদি ফান্ডিংয়ে থাকে তাহলে ট্রেডিংয়ে কিভাবে নেবেন, সেজন্য আপনাকে যা করতে হবে ট্রান্সফারে ক্লিক করতে হবে। ট্রান্সফারে ক্লিক করার পর উপরে রয়েছে ফান্ডিং, নিচে রয়েছে ট্রেডিং। আপনার টোটাল অ্যামাউন্ট এখানে সিলেক্ট করবেন, ম্যাক্স সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলে ফান্ডিং থেকে ট্রেডিংয়ে চলে যাবে, অথবা আপনি চাইলে ট্রেডিং থেকে ফান্ডিংয়ে ব্যালেন্সটা ট্রান্সফার করে নিতে পারেন। কনফার্মে ক্লিক করলে কাজ হয়ে যাবে। এখন যেহেতু আমরা এখানে ট্রেড করব, that's why আমাদের অ্যামাউন্টটা ট্রেডিং অপশনে রয়েছে। এবার চলুন আমরা কোন কারেন্সিতে ট্রেড করব সেটা জানার জন্য আমাদেরকে মার্কেটে চলে আসতে হবে। মার্কেটে আসার পর আপনি এখানে স্পটে চলে আসবেন। শুরুতেই আপনার সামনে এই ফেভারিট অপশনটা থাকবে না। আপনি যখন আপনার পছন্দের কারেন্সিগুলোকে আলাদা আলাদা বুকমার্ক করবেন তখনই কেবলমাত্র এই ফেভারিট অপশনটা এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে। যেমন আপনি যখন স্পটে থাকবেন, আমার ফেভারিট কারেন্সিগুলো হচ্ছে BTC, Ethereum, soul, BNB রয়েছে। দেখেন যেগুলো আমার পছন্দের সেগুলোর নিচে একটা করে স্টার মার্ক রয়েছে। আমি ধরছি আপনাদের ফেভারিট কয়েনটা হচ্ছে not coin. আমি নট কয়েনটাকে সিলেক্ট করলাম। যেহেতু আমি USDT থেকে নট ক্রয় করব, that's why আমাকে যেই কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমি not USDT এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা স্টার আইকন রয়েছে। এখানে এই স্টার আইকনটা এভাবে দেখা যাবে। আপনি যদি এটাকে বুকমার্ক করে ফেভারিট লিস্টের ভিতর আনতে চান তাহলে স্টার আইকনে একটা ক্লিক করলে এটা ইয়েলো আইকন হয়ে যাবে। এই যে ফেভারিট আইকনটা রয়েছে দেখেন নটটা একদম উপরের দিকে চলে এলো। আশা করি বুঝতে পেরেছেন এই ফেভারিট অপশনটা কিভাবে কাজ করে, কিংবা আপনার পছন্দের যেসব ট্রেডিং পেয়ারগুলো রয়েছে সেগুলোকে কিভাবে আপনি ফেভারিটের ভেতরে নিয়ে আসবেন। এখন কথা হচ্ছে আমরা কিভাবে স্পট ট্রেডিং শুরু করব। স্পট ট্রেডিং শুরু করার জন্য ধরুন আমি এখানে $100 ডিপোজিট করেছি এবং এই $100 দিয়ে আমি লাইট কয়েন পারচেস করেছি। ধরুন এখানে আমি লাইট কয়েন পারচেস করেছি। লাইট কয়েন পারচেস করার জন্য এখানে আমাকে বাইতে ক্লিক করতে হবে। বাইতে ক্লিক করার পর এখানে আমাকে লিমিট দিয়ে রাখতে হবে। যদি আমি মনে করি যে এখানে যে $77 রয়েছে এটা আমার জন্য অনেক বেশি হয়ে যায়, আমি চাচ্ছি $75 এলটিসি পারচেস করার জন্য। এখানে আমি এলটিসি দিয়ে রাখবো $75, অ্যামাউন্ট দিয়ে রাখবো একটা, এবং এখানে আমি বাই এলটিসিতে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ওপেন অর্ডারের ভেতরে একটা অর্ডার অ্যাড হয়ে রয়েছে। সো এভাবে আপনার একটা অর্ডার অ্যাড হয়ে থাকবে, অর্থাৎ একটা অর্ডার। অতঃপর যখন এলটিসি কমতে কমতে $75 হিট করবে, ইনস্ট্যান্ট আমার এটা বাই হয়ে যাবে। আর আমি যদি মনে করি যে না, আমি এত দীর্ঘ সময় অপেক্ষা করব না, মার্কেট রেটেই যেটা রয়েছে আমি সেটাই কিনবো, সেজন্য আমি মার্কেট সিলেক্ট করে এখান থেকে আমি যদি 100% সিলেক্ট করে দেই বা আমি এখান থেকে একটা এলটিসির অ্যামাউন্ট সিলেক্ট করে বাই এলটিসিতে ক্লিক করি, সাথে সাথে আমার রানিং যে মার্কেট রেটটা রয়েছে এই রেটেই একটা এলটিসি কেনা হয়ে যাবে। এবার আমার কাজ হচ্ছে আমি এলটিসিটা যেহেতু কিনে ফেলেছি, আমি এবার ট্রেড করব। ট্রেড করব বলতে যেহেতু আমি এলটিসি কিনেছি, এবার তো আমি এলটিসিটাকে সেল করতে চাইবো, তাই না? সো এলটিসি আমি কত ডলারে সেল করব? আপনি $77 কিনে $78 সেল করতে পারেন, $80 সেল করতে পারেন, $85, আপনার মন মতো যে কোনো অ্যামাউন্ট আপনি এটা সেল করতে পারেন। এবার যেহেতু এলটিসিটাকে আমি সেল করব, that's why আমি অ্যামাউন্টটা এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি। ধরুন এখানে আমি $77 কিনে $79 এলটিসিটাকে সেল করে দিব। এখন আমার টোটাল যে অ্যামাউন্ট রয়েছে, ধরেন একটা এলটিসি রয়েছে, আমি সেল এলটিসিতে ক্লিক করলে এখানে আরেকটা আমার অর্ডার প্লেস হয়ে যাবে এবং এই অর্ডারটা যখন এলটিসি $79 হিট করবে, ইনস্ট্যান্ট আমার এটা সেল হয়ে যাবে। এখন ধরেন আপনি একটা এলটিসি কিনে রাখলেন $77, আপনি দিনের অন্য সময় যখন মার্কেটে আবার প্রবেশ করলেন আপনি কোনো সেল অর্ডার প্লেস করেন নাই, কিন্তু আপনি দেখলেন এই এলটিসিটা $77 আপনি কিনেছিলেন, কিন্তু এটা $80 বা $85 হিট করে ফেলেছে। এখন আপনি চাচ্ছেন যে আপনার লাভ তো হয়েই গেছে, এখন আপনি যেই রেট রয়েছে সেই রেটেই ধুমসে আপনি সেল করতে চাচ্ছেন। আপনি সিম্পলি জাস্ট এখান থেকে মার্কেট রেটটা সিলেক্ট করবেন, আপনার টোটাল এলটিসি অ্যামাউন্ট 100% সিলেক্ট করবেন বা যেটুকু রয়েছে সিলেক্ট করবেন। সেল এলটিসিতে ক্লিক করলে মার্কেট যেই রেটটা রয়েছে ওই রেটে আপনার এলটিসিটা সিলেক্ট হয়ে সেল হয়ে যাবে। ওইটা যখন সেল হয়ে যাবে আপনার ডলারটা আপনার অ্যাসেটের ভেতরে চলে আসবে। এরপর এখানে আমাদের জন্য রয়েছে স্টপ লিমিট। স্টপ লিমিটটা আমরা সাধারণত কেন সিলেক্ট করি সেটা আপনাকে একে বলে রাখি। ধরেন আপনি $77 এলটিসিটাকে কিনলেন, কেনার পরে আপনি চাচ্ছেন লম্বা সময়ের জন্য ওয়েট না করার জন্য, আপনি চাচ্ছেন যেহেতু আমাদের 5 দিন পরেই ঈদ, আপনি চাচ্ছেন যে আপনি $80 বা $100 হলে এলটিসিটাকে আপনি সেল করে দিবেন। কিন্তু দেখলেন যে বিপত্তি অন্যদিকে হয়ে গেল, মার্কেটটা ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছে। আপনি চাচ্ছেন যে আপনি যেহেতু এটা স্পট ট্রেডিং, আপনি এটাও জানেন যে এই লস আপনার আবার রিকভার হয়ে যাবে ওয়েট করলে, বাট আপনি চাচ্ছেন যে আপনার যেটুকু লস হলে হোক আপনি ঈদের আগে এতগুলো টাকা ঝুলে রাখতে চাচ্ছেন না। দেন আপনি কি করবেন, এখানে দেখবেন আপনার $77.26 রয়েছে। আমি চাচ্ছি এখান থেকে $77 আমার ডলারটাকে এখানে ঝুলিয়ে দেওয়ার জন্য। এখন আপনি কি করবেন, এখানে লিমিটের ঘরের ভেতরে আমি দিয়ে দিলাম $76.50। এখন কি হবে, যেহেতু আমাদের মার্কেটে এই মুহূর্তে 77.35 সেন্ট রয়েছে, আমাদের কোনো প্রবলেম হবে না। এখন যখন আমাদের টোটাল এলটিসি অ্যামাউন্টটাকে এই অ্যামাউন্টের ঘরে আমি দিয়ে দিব, দেওয়ার পরে অতঃপর যখন আমি এটাকে একটা সেল অর্ডারে প্লেস করে দিব, অর্থাৎ সেল এলটিসিতে ক্লিক করে দিব, তখন কি হবে, যখন আমাদের এলটিসির অ্যামাউন্টটা কমতে কমতে $77 চলে আসবে, ইনস্ট্যান্ট আমার এখানে এই লুনা ক্লাসিকের মতো একটা সেল অর্ডার এখানে ক্রিয়েট হয়ে যাবে। সেল অর্ডার ক্রিয়েট হওয়ার পরে যখন এই এলটিসিটা আরও কমতে কমতে 76.5 হিট করে ফেলবে মার্কেট রেট, তখনই হবে কি ইনস্ট্যান্ট আমার এটা সেল হয়ে যাবে। তখন আমার লস হবে কি, ওই যে $77 ছিল এখান থেকে 50 দেওয়ার কারণে 50 সেন্ট আমার লস হয়ে গেল। বা আপনি যেই রেটে কিনেছিলেন সেই রেট থেকে আপনি লিমিটের ঘরে যেই অ্যামাউন্ট আপনি প্লেস করবেন সেই অ্যামাউন্টের মাঝখানে যা থাকবে ওটা আপনার লস হয়ে গেল। এখন আপনি মনে করেন যে আপনি চাচ্ছেন যে এটা 76 দিবেন না, আপনি এখানেও 77 দিয়ে দিবেন, অর্থাৎ আপনি স্টপ লিমিট ইউজ করলেন এবং আপনি চাচ্ছেন যে আপনার এটা $77 হিট করলে অটো সেল হয়ে যাবে। আপনি জাস্ট দুইটা অপশনেই 77 ইউজ করলে হয়ে যাবে। এবার কথা হচ্ছে আমরা কেন এখানে 76.5 ইউজ করব। ধরেন মার্কেট কমতে কমতে এখান থেকে 77 হিট করলো। 77 হিট করার পর আপনাদের এখানে ইনস্ট্যান্ট একটা সেল অর্ডার ক্রিয়েট হয়ে যাবে। সেল অর্ডার ক্রিয়েট হওয়ার পরে ধরেন আমাদের এটা আরেকটু কমতে থাকলো, এটা কমতে কমতে 76.80, 70 বা এখান থেকে যেমন রয়েছে 76.50, ধরেন এটা আমাদের কমতে কমতে 51 পর্যন্ত নেমে গেল। তারপরেও কিন্তু এটা সেল হবে না, কারণ এটা আমাদের 50 রয়েছে, কারণ ওটা আমাদের 51 রয়েছে, এখনো 0.1 সেন্ট আমাদের কম রয়েছে। দেখা গেল এটা 51-এর নামার পরে আবার লাফাতে লাফাতে এটা উপরের দিকে উঠে গেল। এতে করে হলো কি, আপনার যে ডলারটা ছিল বা আপনার যে একটা লস করার চান্স ছিল সেটা কিন্তু হলো না। আপনি স্টপ লিমিট ব্যবহার করার কারণে বা স্টপ লস ব্যবহার করার কারণে আপনি আপনার লস থেকে বেঁচে গেলেন। এবার এখানে রয়েছে OCO নামে একটা অপশন। OCO এবং স্টপ লিমিট দুইটা অলমোস্ট একই রকম। এখন ধরুন আপনাদেরকে আমি বুঝিয়ে বলি আমরা স্টপ লিমিটের ভেতরে কি করেছি। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়েছি, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়ার পরে যেই অ্যামাউন্ট 77-এ হিট করেছে, হিট করার সাথে সাথে আমাদের এখানে একটা সেল অর্ডার ক্রিয়েট হয়েছে। বাট আবার ধরুন এখানে আমরা 76.5 দিয়েছি, এখানেও আমাদের হিট করার সাথে সাথে আমাদের ডলারটা সেল হয়ে গেছে। কিন্তু যদি এটা যখন 51-এ আসার পর আবার লাফাতে লাফাতে উপরের দিকে চলে যাবে, কিন্তু দেখা গেল আমাদের এটা 85-এ চলে গেল এবং দেখা যাচ্ছে আপনি এই মুহূর্তে মার্কেটে নাই, আপনি জরুরি কাজে বাইরে রয়েছেন, আপনি এখন মার্কেটে ঢুকতে পারছেন না, বাট আপনার টার্গেট হচ্ছে আপনি $77 কিনেছেন, এটা যদি কোনোভাবে $85 বা $90 হিট করে তাহলে এটা যেন অটোমেটিক সেল হয়ে আপনার জন্য প্রফিট বুক করে রাখে। অর্থাৎ লস হতে গেলেও লসটাও আপনার এটাকে ঠেকিয়ে দেয়, প্লাস আপনার প্রফিট হতে গেলেও এটা যেন আপনার প্রফিটটাকে 100% নিশ্চিত করে। সেজন্য আমাদের কি করতে হবে, বাড়তি একটা ওসিও এই ট্রেডিং অপশনে চলে আসতে হবে। ধরেন এখানে আমাদের প্রাইস রয়েছে হচ্ছে 85, অর্থাৎ 85-এ এলে আমাদের টোকেনটা অটোমেটিক সেল হয়ে যাবে। এখানে রয়েছে 77, এখানে লিমিট রয়েছে 76.5, এখানে অ্যামাউন্ট রয়েছে একটা এলটিসি। আশা করি এবার আপনারা ওসিওটা কিভাবে কাজ করে বুঝতে পারছেন। তারপর আবার আপনাদেরকে বলে রাখি, ওসিওটা হচ্ছে যখন আমাদের ডলারটা আমরা 77.30-তে কিনেছিলাম, কেনার পরে যখন মার্কেট $77 হিট করবে ইনস্ট্যান্ট, অর্থাৎ আপনি যে অ্যামাউন্ট এখানে দিয়ে রাখবেন সেই অ্যামাউন্টে এখানে একটা সেল অর্ডার ক্রিয়েট হবে। তার চাইতেও যদি মার্কেট নিচে নেমে যায়, নিচে গিয়ে যদি 76.5 হিট করে ফেলে, তাহলে আপনার এটাকে সেল করে আপনার লস থেকে বাঁচাবে, অর্থাৎ সামান্য একটু লস আপনাকে বহন করতে হচ্ছে। কিংবা আপনি যদি চান যে না, আপনি লস বহন করতে চাচ্ছেনই না, আপনি যেই রেটে কিনেছেন সেই রেটটাই এখানে উভয় ঘরে দিতে পারেন। এবং আপনি যদি চান যে না, যদি আপনার সেল হতে গিয়েও লাভের দিকে চলে যায় তাহলেও যেন আপনার প্রফিটটাকে বুক করে, সেক্ষেত্রে আপনি আপনার এক্সপেক্টেড যেই প্রফিট অ্যামাউন্ট সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এতে করে হচ্ছে কি, আপনি খুব ইজিলি এখান থেকে প্রফিট জেনারেট করে নিতে পারছেন। এবার চলুন পরের একটা অপশন রয়েছে ট্রায়ালিং স্টপ, এখানে আসা যাক। ট্রায়ালিং স্টপটা কি? ট্রায়াল মানে কি, আমরা যে কোনো জিনিস মার্কেটে যখন যাই একটা ড্রেস চেক করি, পরবর্তীতে ওই ড্রেস ভালো না লাগলে আমরা আরেকটা বেটার ড্রেস ট্রায়াল দেই, এভাবে যাচাই বাছাই করি। ঠিক তেমনি ট্রেডিং এর ভেতরে একটা ট্রায়ালিং স্টপ আপনার জন্য রয়েছে। ধরেন আমরা ডলারটাকে 77.30-তে ডলারটা কিনেছি, কেনার পরে আমাদের LTC/USDT-র পাশে আপনি দেখতে পাচ্ছেন 2.33% মাইনাস দিকে রয়েছে, অর্থাৎ মার্কেট এই মুহূর্তে আমাদের অ্যাকচুয়াল প্রাইসের চাইতে 2.33% নিচে রয়েছে। এখন আমি চাচ্ছি আমরা 1% কিংবা 0.5% হারে আমরা ট্রায়ালিং স্টপ ব্যবহার করে প্রফিট জেনারেট করব। মার্কেট যখন অনেক বেশি অস্থির থাকে তখন আপনি ট্রায়ালিং স্টপ ব্যবহার করতে পারবেন। সেজন্য আপনাকে ট্রেডিংটা শিখতে হবে, কোন কয়েন কিভাবে কাজ করে এটা আপনাকে বুঝতে হবে 100%। আপনি যখন এটা বুঝতে পারবেন তখন আপনি এই ট্রায়ালিং স্টপটা ব্যবহার করে প্রফিটেবল হতে পারবেন। সো কি করব আমরা একটু খেয়াল করেন, আমরা তো এখান থেকে 77.30-তে একটা এলটিসি কিনে নিয়েছি। এখন আমরা কি করতে যাচ্ছি, আমাদের এই ডলারটা যখন বাড়তে বাড়তে $80 হিট করবে তখন আমাদের প্রফিট জেনারেট হবে, কিংবা সেখান থেকে যত বেশি উপরের দিকে যাবে তত বেশি আমাদের প্রফিট এখান থেকে স্ক্রলিং করে করে বাড়তেই থাকবে। সেজন্য এখানকার অ্যাক্টিভেশন প্রাইসের ভেতরে আমি 80 দিয়ে দিচ্ছি। এরপর এখানে কলব্যাক রেটের ভেতরে আমি 1% দিয়ে দিচ্ছি এবং এখানে বলা রয়েছে লিমিট অপশন। আপনি লিমিটের ভেতরে দিয়ে দিলেন, আপনি যে রেটে কিনেছেন সেই রেটটাই দিতে পারেন, অথবা আপনি চাইলে 50 সেন্ট কমিয়ে দিতে পারেন। ধরেন এখান থেকে আমাদের 50 সেন্ট কত হয়, 76.5 হয়। আপনি এভাবে এটা দিয়ে রাখলেন। এখন কি হবে পুরো জিনিসটা আমি আবার বুঝিয়ে বলছি। মার্কেট যখন 77.30-তে থাকবে আপনার কোনো লাভ হবে না, ততক্ষণ পর্যন্ত লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মার্কেটে অ্যাক্টিভ থাকবেন না। ধরেন আপনি এখান থেকে ট্রায়ালিং স্টপটা এভাবে ব্যবহার করতে চাচ্ছেন যে আপনি মার্কেটে থাকেন কিংবা না থাকেন, একটা নির্দিষ্ট যে পটেনশিয়াল টোকেনগুলো রয়েছে যেগুলো আমরা বুঝি যে এই টোকেনটা সহজে নিচের দিকে যাবে না কিংবা এটা লিস্ট হওয়ার পরে একটা ভালো পরিমাণ প্রফিট আপনাদেরকে উপরের দিকে যেতেই থাকবে, সেক্ষেত্রে আমরা এই ট্রায়ালিং স্টপটা ব্যবহার করে অনেক বেশি প্রফিট গেইন করতে পারি। কথা হচ্ছে আমরা তো কিনেছি 77.30-তে এবং আমরা এখানে লিমিট দিয়েছি 76.5-এ এবং এখানে আমরা পার্সেন্টেজ দিয়েছি 1%। এখন কি হবে, মার্কেটটা যখন এখান থেকে লাফাতে লাফাতে 80 ধরে ফেলবে তখনই কেবলমাত্র আপনার এই ট্রেডিংটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই ট্রেডিংটা কিভাবে অ্যাক্টিভ হবে, এটা যখন 80 ধরবে তখন আপনার বেসিক্যালি এই ট্রায়ালিং স্টপটা চালু হয়ে যাবে। অন হওয়ার পরে এটা যখন 80 থেকে 81% হবে বা $82 হবে, $83 হবে এবং এই প্রত্যেকটা অ্যামাউন্টের ক্ষেত্রে এটাকে আমি 1% ধরে নিচ্ছি। যেহেতু আমি এখান থেকে কলব্যাক রেট 1% দিয়েছি, that means profit বুক করতে থাকবে তত পার্সেন্ট হারে। ট্রেডিংটা যখন অ্যাক্টিভেট হয়ে যাবে তখন এটা যখন 81%-এ যাবে তখন আপনার $1 প্রফিট বুকড হলো। অর্থাৎ এটা আপনার যেহেতু আপনি মিনিমাম $80 দিয়েছেন এবং এখানে আপনি 1% দিয়েছেন, that means এটা $81 গেলে আপনার $1 প্রফিট বুকড হলো। এখন যখন $80 এটা হিট করে উপরের দিকে যেতে থাকবে, প্রত্যেক ডলারের বিপরীতে আপনার 1% করে ধরেন প্রফিট বুক হতে থাকবে। এখন হলো কি এটা $90 পর্যন্ত হিট করলো। $90 পর্যন্ত এটা হিট করার পরে কোনো কারণে মার্কেট নিচের দিকে 1% কমে গেল। যেহেতু আপনি এটা 1% দিয়েছেন এবং আপনার প্রত্যেকটা ধাপের জন্য এটা 1% হিসেবে আমি কাউন্ট করছি, সো ইনস্ট্যান্ট হবে কি এটা যখন আমার 90 থেকে 89-তে চলে আসবে ইনস্ট্যান্ট আমার এই ডলারটাকে সেল করে দিবে। এতে করে হলো কি, আমরা যেহেতু এটা 1% দিয়ে রেখেছি, এটা যত বেশি 1% করে উপরের দিকে যাবে এটা আপনার 1% করে প্রফিট কেবলমাত্র বুক করতেই থাকবে। কিন্তু এটা যদি এখানকার লিমিট যে 76.5 দেওয়া রয়েছে, এটা যদি কোনোভাবে 77 থেকে উপরের দিকে না গিয়ে নিচের দিকে চলে আসে, ইনস্ট্যান্ট এটা আপনাকে সেল করে দিবে। এতে করে হলো কি আপনি কিন্তু বিশাল একটা লস থেকে বেঁচে গেলেন। এখন আপনি যদি চান যে আপনি ফাংশনগুলো ব্যবহার না করে ট্রেড করবেন, সেক্ষেত্রে দুইটা শর্ত আপনাকে পালন করতে হবে বা আপনার ক্ষেত্রে পূরণ হওয়া লাগবে।
এক হচ্ছে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার থাকা লাগবে এবং দুই হচ্ছে আপনার ডলারটা যদি মাসের 2 মাস 3 মাস ডাউন হয়ে থাকে তাহলেও যেন আপনার সেল করার জন্য কোনো চাপ না থাকে। যেমন ধরেন আমার কথা আমি বলি, আমার ডলার যদি মার্কেট ক্র্যাশ করে 200-500 ডলারও যদি ডাউন হয়ে থাকে আমার কিন্তু প্রবলেম হয় না, কারণ আমি জানি মার্কেট যখন আবার এটা উপরের দিকে যাবে আমার লস কিন্তু অটোমেটিক এটা পুষিয়ে যাচ্ছে। That's why আমি এখান থেকে শুধুমাত্র লিমিটটাকে ব্যবহার করি। লিমিট ব্যবহার করার কারণে আমার যে নির্দিষ্ট টার্গেট অ্যামাউন্টটা রয়েছে সেই নির্দিষ্ট টার্গেট অ্যামাউন্টটা আমি দিয়ে ট্রেডগুলোকে প্লেস করে রাখি। এখানে আপনি একটু খেয়াল করে দেখবেন, এই যে দেখেন নিচে একটা আমার সেল অর্ডার রয়েছে লুনা ক্লাসিক প্লাস USDT। এটা আমি সেল অর্ডার দিয়ে রেখেছি, এটা কিন্তু লিমিটে রয়েছে, আমি কিন্তু অন্য কোনো ট্রেড অর্ডার ব্যবহার করিনি। আশা করি আপনারা এবার বুঝতে পেরেছেন KuCoin কিভাবে স্পট ট্রেডিং করতে হয়। এছাড়া KuCoin অনেকগুলো ফিচার ফাংশন রয়েছে যেগুলো আপনাদের একজন বিগিনার ট্রেডারের জন্য কিংবা একজন যে কোনো স্পট ট্রেডারের জন্য বা ফিউচার ট্রেডারের জন্য অনেক বেশি হেল্পফুল। এগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা টিউটোরিয়াল তৈরি করব, সেখান থেকে আপনারা উপকৃত হতে পারবেন। সে পর্যন্ত ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের টেলিগ্রামটাকেও ফলো করে রাখতে হবে, যাতে করে আপনি সকল আপডেট নোটিফিকেশনগুলো সময় মতো পেয়ে যান। আল্লাহ হাফেজ।